লোকসভা ভোটের মুখে তৃণমূলে বড় ধাক্কা। বর্ষীয়ান নেতা যোগ দিলেন বিজেপিতে। ঘাসফুল ছেড়ে পদ্মে তাপস রায়, আর দল বদল করে বিস্ফোরক তাপস। সন্দেশখালী কাণ্ডে তীব্র নিন্দা। বাংলার সরকার শাহজাহানদের, জলদস্যুদের পাশে রয়েছে সরকার। পুরনো দলকে বিঁধলেন তাপস রায়। শান্তি প্রতিষ্ঠার অঙ্গীকারও একই সঙ্গে করলেন তাপস রায়।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন একেবারে বিজেপির সল্টলেকের পার্টি অফিস থেকে তাপস রায়, যিনি আজই যোগ দিয়েছেন বিজেপিতে এবং তিনি বলছিলেন যে আরো আগে যোগদান করলে ভালো হতো। আপনি আজকে বিজেপিতে এলেন, এত বছর ধরে আপনি সৈনিক হিসেবে কাজ করেছেন, এই মুহূর্তে যারা শাসক দল, সেই শাসক দলে 23-24 বছর ধরে যদি খুব ভুল না করি, তাহলে আজকেও আপনি সৈনিক, সেই দিনেও আপনি সৈনিক ছিলেন। আপনার ভিশনটা কি? আপনি বিজেপিতে এসে কি কি চাইছেন?
আমি বাংলার জন্যে, বাংলার বাসিন্দাদের জন্যে সারা জীবনই আমার একটাই লক্ষ্য ছিল। হ্যাঁ, অনেক আগেই ছাড়তে পারলে ভালো হতো। আজ থেকে আমি বিজেপি পরিবার এবং মোদিজি পরিবারের সদস্য হলাম এবং যে কটা দিন আর পলিটিক্সে আছি, রাজনীতিতে আসি, আমি বিজেপির যে চিন্তা ভাবনা কর্মধারা তার সঙ্গে নিজেকে যুক্ত করব, কাজ করব। জেলা এবং রাজ্য নেতৃত্ব আমাকে যেভাবে তারা পরিচালনা করবে, কাজ দেবে, আমি সেই কাজ সুচারুরূপে পালন করব।
আপনি এতদিন ধরে যখন 52 দিন ধরে আপনার অনেক অভিমানের পাহাড় জমেছিল শাসক দলের, যখন আপনি সৈনিক ছিলেন তখন আপনি বলছিলেন যে ইডি হানা হলো, অথচ কেউ আপনার বাড়ির কোনো খোঁজ নিল না। আপনি কেমন আছেন?
না, কারণ অনেক, আমি বলছি কারণ অনেক, ওটা মূল নয়, কিউমুলেটিভ এফেক্ট, বহু ব্যথা যন্ত্রণা দুঃখ। আচ্ছা, আমরা তো যে কথাগুলো আমরা বলতাম রাজ্যে ধারাবাহিকভাবে বছরের পর বছরে, আজকে বকটুয়া কেন হবে? বগটুই। আজকে সন্দেশখালি কেন হবে? কেনই বা এই ধরনের সমস্ত দস্যু, জলদস্যুদের, দুর্বৃত্তদের, দুর্নীতিগ্রস্তদের কেন সমর্থন করা হবে বা তাদের পাহারা দেওয়া হবে?
কেন সমর্থন?
সরকার পাহারাদারে কাজ করবে কেন?
সরকার পাহারা দিচ্ছিল এদেরকে, এখনো দিচ্ছে।
এখনো দিচ্ছে মানে কি, এই যে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, তাদের তো একটা নির্দেশ আছে, সেই নির্দেশ পর্যন্ত পালন করছে না। এগুলো একেবারে না ইদানিংকালে নেকেড হয়ে গেছে, যেটা ঠিক না। শান্তিপ্রিয় বাংলার মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ, সভ্য মানুষ, সুস্থ মানুষ, তারা কখনোই এগুলোকে মেনে নেয়নি, নেবেও না। তারপরে মা বোনেদের ওপর, আমরা মা বোনেদের সম্মান করি, উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলি। আজও মোদিজি বারাসাতে সন্দেশখালী প্রসঙ্গ নিয়ে কথা বলেছেন, মা বোনেদের উদ্দেশ্যে কথা বলেছেন। সেই মা বোনেরা কেন কাঁদবে? সেই মা বোনেদের চোখের জল পড়বে কেন? সেই মা বোনেদের এই দস্যুরা বা দুর্বৃত্তরা মাঝরাতে ডেকে পাঠাবে কেন? পিঠে বাটন বানানোর জন্য হোক বা অন্য কোনো
দলীয় মিটিং একটা সময় হয়।
কাজে হোক, এটা কোনো কথা হলো নাকি? এটা হতে পারে নাকি? এ অসভ্যতা, বর্বরতা।
আমরা দেখতে পেয়েছি যে আপনি যে সময়টায় দলবদল করলেন সেই সময়টা কার্যত লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করার যে কোনো মুহূর্তে ঘোষণা হতে পারে। সেই জায়গা থেকে আপনি কোন আসনে, কোন লোকসভা আসনে?
এটা আমি বলতে পারবো না। আমি যোগদান করেছি, আমি কৃতজ্ঞ বিজেপি, ভারতীয় জনতা পার্টি দলের প্রতি। আমি শুনলাম যে আমাকে একেবারে মণ্ডল স্তর, জেলা স্তর, প্রদেশ স্তরের সকলে আমাকে গ্রহণ করেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। তারা এবার যেভাবে আমাকে কাজ করতে বলবেন, ব্যবহার করবেন, they are at liberty to do so.
পাঁচবারের বিধায়ক, এত বছর ধরে যিনি রাজনীতিতে এত সাউন্ড, তিনি লোকসভা ভোটের আগে বিজেপিতে যোগ দিচ্ছেন, তিনি একটা টিকিট তো অবশ্যই পাচ্ছেন।
এটা আমি বলতে পারবো না, আমার বলার অধিকারও নেই, আমি বলতেও পারবো না, বলার অধিকারও নেই। কারণ একটি দলে সবে মাত্র আমি যোগদান করলাম, দলের একটা স্ট্রাকচার আছে, সর্বভারতীয় দল, তো সুতরাং এখনো বহু কিছু আমার জানা বাকি, জানতে বাকি, দেখা বাকি, বোঝা বাকি। আমি সেগুলোকে জানার, বোঝার চেষ্টা করব।
আরেকটা প্রশ্ন, আমরা দেখেছি বারবার শুভেন্দু অধিকারী বারবারই বলেন যে তৃণমূল কংগ্রেস প্রাইভেট কোম্পানি। আপনি এতদিন সেই প্রাইভেট কোম্পানিতে ছিলেন, এবার কি সেই দলকে আপনি বিজেপি থেকে এসে প্রাইভেট কোম্পানি বলবেন? আর যদি বলেন সেটা কেন বলবেন?
বিষয়টা হচ্ছে কি, এমনি রিজিওনাল পার্টি বা স্টেট পার্টি সেটা ব্যক্তিকেন্দ্রিকই হয়, নাথিং নিউ। সর্বভারতীয় দল তার একটা আলাদা দৃষ্টিভঙ্গি থাকে। আর যেখানেই ভারতবর্ষে দেখবেন যে আঞ্চলিক বা রাজ্য দল, সেগুলো ব্যক্তিকেন্দ্রিকই হয়। আর আরেকটা বিষয় হলো যে বহু কিছু ঘটনা ঘটে যায়, ঘটে গেছে, আর্তনাদ করতে হয়তো সাধারণ মানুষ, উগ্র সমর্থক, সমর্থক কুল বা কর্মী, তাদের সেই ব্যথা বেদনা যন্ত্রণার কথা সহজে পৌঁছয় না বা একেবারে পৌঁছই না।
আপনি বলছেন রিজিয়নাল পার্টি, কিন্তু তৃণমূলের তো সর্বভারতীয় সাধারণ সম্পাদকের নাম রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
না, basically it's a regional party, state party.
আপনি সেই অভিমানের বিষয়টা যদি একটু ফিরে যাই, আপনাকে তো তৃণমূলের কোনো কোনো নেতা বলছেন আপনাকে ফোন করা হয়েছিল, আপনার খোঁজ নেওয়া হয়েছিল, আপনি বলছেন
বাদ দাও না সে সমস্ত কথা, সে সমস্ত কথা আর তুলে কি লাভ, বলেও বা কি লাভ, শুনেও বা কি লাভ, সে সমস্ত শুনে কোনো লাভ নেই। আর রাজনীতিতে অভিমানের কোনো স্থান নেই। রাজনীতিতে আবার অভিমান কিসের? কোনো অভিমান নেই।
মানে অভিমান নেই, ডেডিকেশন আছে, ডিটারমিনেশন আছে।
ডেডিকেশন আছে, ডিটারমিনেশন আছে, লয়্যালটি আছে, অ্যালিজিয়েন্স আছে, সিনসিয়ারিটি আছে, অনেস্টি আছে, সিরিয়াসনেস আছে।
আর একটা লাস্ট প্রশ্ন করব, নবীন প্রজন্মের মানুষ, উত্তর কলকাতায় নবীন প্রজন্ম তাপস রায়ের কথায় বেশ কিছুটা ইনফ্লুয়েসড হয়। আমরা দেখেছি যেদিন আপনি দল ত্যাগ করছেন সেদিন বহু কাউন্সিলর তাদের চোখে জল, এবং তারা সবাই মহিলা হন পুরুষ হন, তারা কিন্তু নবীন প্রজন্মের মানুষ। এই ব্যাপারটা আপনার সঙ্গে খাটে না যে আপনি সিনিয়র বলে নবীন মানুষেরা আপনার সঙ্গে নেই, তো তারাও কি আপনার সঙ্গে সঙ্গে দল ত্যাগ করছেন?
আমি বরাবর সেটা আমি কথা বলবো আমার রাজ্য নেতৃত্বের সঙ্গে, তারা যেভাবে বলবে সেভাবেই করব। তবে একটা কথা বলি, আমি বরাবরই নিউ ব্লাড ইন্ডাকশনের পক্ষে, নবীনদের পক্ষে আমি ছিলাম, আজও আছি, আগামী দিনেও থাকব।
দুর্নীতি পরায়ণদের উদ্দেশ্যে কিছু বলবেন? তাপস রায়ের কোনো বার্তা?
দুর্নীতি পরায়ণদের উদ্দেশ্যে রাজনৈতিক কর্মী হিসাবে, রাজনৈতিক দল হিসাবে এবং সাধারণ মানুষের একটা লড়াই সবসময় ছিল, আছে, থাকবে। আমারও ছিল, আছে এবং থাকবে।
আমরা কথা বলছিলাম এই মুহূর্তে যিনি তাপস রায়, ইতিমধ্যে তাকে আমরা আগে বলতাম যে প্রাক্তন বিধায়ক, আজ থেকে আমরা তাকে বলবো বিজেপি নেতা। আর আগামী দিনে বিজেপির কোন কোন উন্নয়নে বা বিজেপির কোন কোন কর্মযজ্ঞে তাকে পাওয়া যায় সেদিকে তো নজর রাখতেই হচ্ছে, কারণ সামনেই লোকসভা নির্বাচন, আর সেদিকে কোন আসনে তিনি টিকিট পান বা আদৌ সেই টিকিটের জন্য তিনি এগিয়ে যান কিনা বা বিজেপি তাকে নিয়ে কি ভাবছে, তার জন্য কিছুটা সময় তো দিতেই হচ্ছে তাপস রায় এবং অবশ্যই রাজ্য বিজেপিকে। ক্যামেরায় পিনাকির সঙ্গে বিশাখা, রিপাবলিক বাংলা, সল্টলেক।